Hello guys, welcome back to our channel D N vlog. তো আজকে না দুপুরবেলা একটা জিনিস দেখেছি, তখন ওই রান্না করছিলাম তো সেই জন্যে আর ভিডিওটা করা হয়নি। আর রান্না করছিলাম, সে কি অবস্থায় ছিলাম, স্নান করে এখন আসলাম, এসে এই যে ক্যাডবেরি খাচ্ছিলাম, কাগজটাও আছে একেবারে বাইরে ফেলে দিয়ে আসবো। তো তখন একটা জিনিস দেখেছিলাম, তো তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করি। চলো দেখাচ্ছি যে কি জিনিস, চলো বাইরে আসো। কি আর বলবো বলো, যেই বাইরে বেরিয়েছি সেই ওই আমাদের পাশের বাড়ি কাজ হচ্ছে, মনে হয় ওটা পাথরের কাজ হচ্ছিলো, ক্যাঁ করে আওয়াজ। আর এই যে দেখো এই সাইডে আমার শাশুড়ি মাল করে রেখে দিয়েছে সেইগুলো। আর এখন রাত্রেবেলায় কুকুরও খুব জ্বালাচ্ছে, ভালো করে আমি কথাও বলতে পারছি না, ওদেরই শুধু আওয়াজ, কি আর বলবো।
কি সুন্দর ফুল ফুটেছে, একটা strawberry ও হয়েছে। এই যে এই গাছটায় দেখো, এই গাছটায়, এই গাছটায় এই এই পাশে একটা strawberry কই আর আছে, এই গাছে, এই গাছে, এই গাছে, এই গাছে ফুল ফুটেছে। এই যে এই সব গাছে একটা করে ফুল, একটা করে strawberry. এই গাছে এখনো ফোটেনি, এই গাছেও। এই এটা একটা ফুল ফুটছে, এই যে এটা একটা ফুল ফুটেছে, ওগুলো এখনো ফোটেনি।
কত গাছে? এক দুই তিন
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই গাছে একটা আছে, এটা এখনো ফুটেনি।
জেঠি বলছিল জেঠিদের কাছে strawberry হয়েছে, এরা তুলে তুলে খেয়েছে।
কি আর বলবো, দেখো আমি যখনই কোনো কাজ করি তখনই চারিদিক থেকে সমস্যা। এখন ফ্রিজটা আওয়াজ করতে শুরু করে দিয়েছে। তো এই যে দেখো ঘর থেকে যা হয় হোক, ঘর থেকে কাগজ নিয়ে এসেছি, যে জেঠিদেরকে না দেখেছি ওই যে তলায় বিচুলি, তারপরে ওই যে কাকা দিয়েছে, আমার কাকা শ্বশুর, কাকা দিয়েছে দেখলাম নারকোলের ছোবড়া কেটে কেটে দিয়েছে তলায়। তো ওদের তো টবে ছিল আর আমাদের তো টবে আর না, আমরা এই যে নিচেই লাগিয়েছি এখানে। তো আমার শাশুড়ি ভেবেছিল যে এগুলো কী গাছ দিচ্ছে, দেখি লাগিয়ে দেখি কী হয়, তো সেই হিসেবে নিয়ে এসেছিলো, অতটা যত্ন করেনি। আর আমিও তখন ওই বাড়ি ছিলাম, আমিও দেখিনি সেইভাবে, তো সেইভাবেই নিয়ে আসা। তো আমাদের বিচুলিও নেই আর ওই যে নারকোলের ছিবড়াও নেই। ওটা আমরা রোজই সন্ধ্যাবেলায় ওই ধুনো দিই, সেই কারণে লাগে। তো ওইগুলো এইভাবে আর নষ্ট করিনি, তাই কাগজ নিয়ে আসলাম যে তলায় পাতিয়ে দিই, নাহলে না শুনেছি ওই যে জল টল দেওয়া হয় তো, তো ওটাতে মাটিতে থাকলে strawberry টা বেশি বড় বড় হবে না, ছোটো গাছ ছোটো ছোটোই হবে যেহেতু, তো নাকি পচে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে কাগজ কেটে দিলাম। পচে গেলে তো আর খেতে পারবো না। মানে নিজেরা বাড়ি লাগিয়ে strawberry হচ্ছে যে বেশ এর আনন্দটাই আলাদা। তো সেই জন্যেই তোমাদের সঙ্গে শেয়ার করা, যে নিজেরা লাগালাম, নিজেদের বাড়িতে হচ্ছে, বেশ আলাদা একটা ফিলিংস। আর এই যে দেখো পাশে আবার ঝাল গাছও হয়েছে একটা, ঝাল গাছে আবার ছোট্ট একটা ফুল ফুটেছে। আর কি বলবো, আমি এখন ভয়েস দিচ্ছি, চারিদিকে যত সমস্যা হচ্ছে, পাশে ফুল গাছও আছে, তো এই জায়গাটা এইসবই লাগানো। তো চলো সবগুলো গাছেই দিয়ে দেবো আস্তে আস্তে, নাহলে সব কিছু কিছু গাছে ফুল ফুটেছে, কিছু কিছু গাছে ফোটেনি, তো যেগুলো ফোটেনি সেগুলোও দিয়ে দিতে হবে, নাহলে আবার দিতে হবে। একেবারে দিয়ে দিয়ে দিচ্ছি যখন সবগুলো গাছেই দিয়ে দিই, একেবারে ভালোই হবে। মানে ওইগুলো ফুল ফুটলে আর কাদামাটি লাগবে না, যেহেতু এখানে গাছের গোড়ায় জল দেওয়া হয়, তোমার মাটি থেকে কাদা উঠে সব পাতায় পাতায় লেগে গেছে, সেসব কাদায় strawberry হলেও নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো এগুলো দিলে নাকি পচবে না। দেখি কি হয়, দেখা যাক strawberry হয় কিনা। ফুল তো ফুটেছে, ছোট ছোট ধরেছে, যে লাল লাল যে strawberry টা যে কি সুন্দর লাগে না, একটা লাল লাল ভাব আসে, দেখলেই যে ভালো লাগে। তো ওরকম দেখি হয় কিনা। তো এই যে দেখো আমাদের সব কটা গাছে হয়ে গেছে গাছের গোড়ায় দেওয়া। আগে না কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো, এই কাগজগুলো দিয়ে বেশ ভরা ভরা মনে হচ্ছে, মনে হচ্ছে যে এখানে না কিছু একটা আছে। আর আগে মনে হচ্ছিলো এই নর্মাল ঘাস হয়েছে কিছু একটা, এরকম মনে হচ্ছিলো।
আর একটা জিনিস দেখাই, আমার পারিস না পচা লাগিয়েছিল, দেখা দেখা, এই দেখ পচার রসুন গাছ আর পচার পেঁয়াজ গাছ।
তো চলো দেখলে তো যে আমি strawberry গাছে গোড়ায় সব পেপার দিয়ে দিলাম, strawberry হলে তোমাদেরকে আবার দেখাবো। তো আজকের মতো ব্লগ এইখানেই শেষ করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।